ধারাবাহিকভাবে আমরা আমাদের মাতৃভাষা বইটির পৃষ্ঠা নিয়ে আলোচনা করতেছি। আজকে আমরা মাতৃভাষা বইটির পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় ষত্ব বিধান পর্ব তিন। চমৎকার একটি কৌশল নিয়ে আমরা আলোচনা করব। কৌশলটি হচ্ছে চিঠিতে পুরুষ সম্বোধন সূচক শব্দে এসু ব্যবহৃত হয় এবং চিঠিতে নারী বা স্ত্রী সম্বোধন সূচক শব্দে আশু ব্যবহার হয়। চমৎকার চমৎকার একটি কৌশল। পুরুষ সম্বোধন সূচক শব্দে কি ব্যবহার হয়? এসু ব্যবহার হয়। আর চিঠিতে নারী অথবা স্ত্রী সম্বোধন সূচক শব্দে কি ব্যবহার হয়? আশু ব্যবহার হয়। তাহলে পুরুষ সেক্ষেত্রে মনে রাখবো আমরা এসু, আর নারী বা স্ত্রীর ক্ষেত্রে আমরা মনে রাখবো আশু। মনে রাখার কৌশল দিয়ে আমরা শিখে নিই। মনে রাখার কৌশল, পুরুষ, তাহলে পুরুষের ক্ষেত্রে কি ব্যবহার হবে? এসু। তাহলে পুরুষের ক্ষেত্রে এসু। কৌশলটা কোথায় দেখেন, পুরুষ বানানে কি আছে? এই যে মূর্ধন্যস্ব রয়েছে। আর এসু বানানে কি আছে? এই যে মূর্ধন্যস্ব রয়েছে। তাহলে মূর্ধন্যস্ব মূর্ধন্যস্ব মিলে গেছে। তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো যে পুরুষ সম্বন্ধ সূচক শব্দে এসু ব্যবহার হবে। এবার আসুন নারীর ক্ষেত্রে কি ব্যবহার হয়? আশু ব্যবহার হয়। নারীর ক্ষেত্রে আশু। চমৎকার কৌশল দেখুন, এই যে নারী, তাহলে কি ন যোগ আ, তাহলে নারী বানানে কি পেলাম? আ পাইলাম। আবার আশু শুরুতে কি আছে? আ আছে। তাহলে চমৎকারভাবে আমরা মনে রাখবো নারীর আ আর আশুর আ। তাহলে নারীর ক্ষেত্রে আশু ব্যবহার হবে, আর পুরুষের ক্ষেত্রে স আছে, স দিয়ে হচ্ছে এসু, তাহলে এসু ব্যবহার হবে। তাহলে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। মুখস্থ করার প্রয়োজন আছে? অবশ্যই মুখস্থ করার প্রয়োজন নেই। তাহলে পুরুষের বানানে কি আছে? স আছে। আবার এসু বানানে কি আছে? স আছে। তাহলে পুরুষের ক্ষেত্রে আমরা এসু ব্যবহার করব। নারীর বানানে কি আ আছে, আবার আশু বানানে আ আছে। তবে নারীর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? নারীর ক্ষেত্রে আমরা আশু ব্যবহার করব। এই চমৎকার কৌশলটি যদি আমরা মনে রাখতে পারি তাহলে অনেকগুলো প্রশ্নের আমরা সমাধান করতে পারবো। দেখুন, কল্যাণীয়। কল্যাণীয় মানে কি? পত্রে বয়কনিষ্ঠর প্রতি সম্বোধনসূচক পাঠ। কল্যাণীয় মানে আমরা যখন চিঠিতে কোনো সম্বোধন করতে চাই সেক্ষেত্রে আমরা কি বয়কনিষ্ঠর প্রতি সম্বোধনসূচক পাঠ ব্যবহার করি কল্যাণীয় জন্য। তাহলে কল্যাণীয় মানে আমরা বলি না বৎস তোমার কল্যাণ হোক, কল্যাণ মানে কি? বয়কনিষ্ঠদের প্রতি আমরা এটা ব্যবহার করি। তাহলে বয়কনিষ্ঠ মানে বয়সে যারা ছোট। এবার এই যে কল্যাণীয় এর সাথে যে আমরা এসু যুক্ত করি, এসু, তাহলে এসু মানে কি? আমরা শিখে ফেলছি এসু মানে হচ্ছে পুরুষবাচক শব্দে ব্যবহৃত হবে। তাহলে যে কল্যাণীয় সাথে যখন এসু যুক্ত হবে তাহলে আমরা কল্যাণে এসু মানে হবে পত্রে বয়কনিষ্ঠ এই যে পুরুষের প্রতি সমাধান সূচক পাঠ। তাহলে পরীক্ষায় আসবে যে কল্যাণে এসু পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে না নারীদের ক্ষেত্রে ব্যবহার হবে। তাহলে যেহেতু আমাদের এখানে কি এসু যুক্ত হয়েছে তাহলে অবশ্যই পুরুষের ক্ষেত্রে কল্যাণেষু ব্যবহৃত হবে। এবার দেখেন কল্যাণীয় এর সাথে যখন আশু যুক্ত হবে তাহলে কি হয়ে যাবে? কল্যাণী আশু। তাহলে এখানে কি যুক্ত হলো? আশু যুক্ত হলো। আমরা জানি আশু নারীর সম্বোধন সূচক ক্ষেত্রে ব্যবহার হয়, কারণ নারীর আ আছে, আশুর আ আছে। তাহলে এই যে বয়কনিষ্ঠ নারীদের প্রতি সম্বোধন সূচক পাঠ। তাহলে চমৎকারভাবে আমরা শিখলাম যে কল্যাণ, কল্যাণ এসু, এসু যুক্ত হলে কি পুরুষের প্রতি সম্বোধন সূচক পাঠ, আর আশু যখন যুক্ত হবে কল্যাণ আশু, তাহলে আশু হবে নারীদের প্রতি সম্বোধন সূচক পাঠ। এইভাবে অসংখ্য প্রশ্নের সমাধান আমরা করব। দেখুন এই যে শ্রীচরণ, তাহলে শ্রীচরণ মানে হচ্ছে আমরা যখন কাউকে সালাম করতে বা যাই বা প্রণাম করতে যাই তখন কোথায় করি আমরা? চরণে সালাম বা প্রণাম করি। তাহলে দেখুন, তাহলে চরণ মানে হচ্ছে কি শ্রদ্ধেয় ব্যক্তির চরণ, শ্রীচরণ মানে হচ্ছে পূজ্য বা শ্রদ্ধেয় ব্যক্তির চরণ। তাহলে শ্রীচরণের সাথে যখন এসু যুক্ত হবে তাহলে কি আমরা বুঝবো এখানে? তাহলে অবশ্যই যখন শ্রীচরণের সাথে এসু যুক্ত হবে, এসু মানে হচ্ছে কি? এসু মানে হচ্ছে পুরুষ, পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়। এই যে দেখেন, হ্যাঁ, শ্রদ্ধাভাজন পুরুষের প্রতি পত্রে প্রারম্ভিক পাঠ। তার মানে যখনই আমাদের এসু যুক্ত হবে তখন আমাদের মনে রাখতে হবে এটা পুরুষের প্রতি পত্রের প্রারম্ভিক পাঠ হবে। তার মানে এসু মানেই হচ্ছে পুরুষ। শ্রীচরণ আশু যখন যুক্ত হবে তখন কি হবে? তখন অবশ্যই নারীর প্রতি পত্রের প্রারম্ভিক পাঠ হবে। তাহলে শ্রীচরণ মানে হচ্ছে শ্রদ্ধাভাজন, আমরা জানি চরণ মানে হচ্ছে পা, পায়ে আমরা প্রণাম করি কাদের? যারা আমাদের বয়সে বড়, যারা শ্রদ্ধাভাজন ব্যক্তি তাদের ক্ষেত্রে। তাহলে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম যে এসু মানে হচ্ছে পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে আর আশু নারীর ক্ষেত্রে ব্যবহার হবে। একইভাবে অনেকগুলো উদাহরণ এখানে দিয়েছি, দেখেন পুরুষের ক্ষেত্রে কি কি ব্যবহার হবে। কল্যাণ বরেশু, প্রীতিভাজনেশু, প্রিয় বরেশু। আমরা তো মাতৃভাষা বইটির কয়েকটা পৃষ্ঠা জাস্ট এখানে দেখে দিচ্ছি, আর আমাদের বইটা কিন্তু অসাধারণভাবে সৃষ্টি করেছি। অর্থাৎ যখন আপনি আমাদের বইটা পড়বেন অবাক হয়ে যাবেন যে কত পরিশ্রম আমরা করেছি একটা বইয়ের পিছনে। সত্যিকার অর্থে একটা অসাধারণ বই। আচ্ছা, আর আমরা পৃষ্ঠা নিয়ে আলোচনা করতেছি, এই পৃষ্ঠাগুলো পরে হয়তো বুঝতে পারতেছেন যে বইটা সত্যিকারের অর্থে একটু ভিন্ন আঙ্গিকের ভাবে সৃষ্টি করার চেষ্টা করেছি। তাহলে দেখেন নারীর ক্ষেত্রে কোনগুলো ব্যবহার হবে? নারীর ক্ষেত্রে যে আশু যুক্ত হবে, আশু। তাহলে দেখেন আমরা তাহলে পুরুষ, পুরুষের বানানে কি আছে? মূর্ধন্য আছে, আর মূর্ধন্য দিয়ে আমরা কি পাইছি? এসু পাইছি। অর্থাৎ পুরুষের ক্ষেত্রে আমরা সব ক্ষেত্রে কি পাবো? এসু যুক্ত পাবো, যে কল্যাণ বরেশু। তাহলে এখানে কি যুক্ত হলো? এই যে এ আছে আর এই যে মূর্ধন্য এসু, প্রীতি ভাজেন এসু, তাহলে এ আছে মূর্ধন্য রসু, এই প্রিয় বরেশু, তাহলে এ আছে মূর্ধন্য রসু। তার মানে এগুলো সমস্ত পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়। আচ্ছা, এবার নারীর ক্ষেত্রে কি হবে? নারী আমরা জানি নারীর কি, নারী বানানে কি আছে? আ আছে। তাহলে আ দিয়ে আমরা কি পেলাম? আ দিয়ে আমরা পাইছি আশু। তাহলে সমস্ত ক্ষেত্রে আশু থাকবে, যে কল্যাণ বড় আশু, তাহলে বড় আশু শেষে কি আছে? আশু আছে। হুম, কল্যাণ, কল্যাণ আশু, তার মানে কি এখানে আশু আছে? এই দেখেন সুচরিতা আশু, তো কি আছে? আশু আছে। তাই আশু থাকলে আমরা মনে করব এটা নারীর ক্ষেত্রে প্রযোজ্য, আর এসু থাকলে আমরা মনে রাখবো এটা পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য। এবার এখানে একটা ষত্ব বিধানের একটা রুল আমরা প্রয়োগ করি। দেখুন এই যে ষত্ব বিধানের একটা রুল আমরা জানি যে অ আ থাকলে কি হয়, দন্তাস্য হয়। যদি অ এবং আ থাকে তাহলে সেক্ষেত্রে দন্তাস্য ব্যবহার হয়, আর অ আ ব্যতীত যদি অন্য স্বরবর্ণ থাকে তাহলে মূর্ধন্যষ ব্যবহার হবে। অর্থাৎ স্বরবর্ণ হচ্ছে আমাদের এগারোটি, অ আ হলে দন্তাস্য, তাহলে অ বাদে আর কয়টা থাকে আমাদের নয়টা স্বরবর্ণ থাকে, এই বাকি নয়টা স্বরবর্ণের ক্ষেত্রে মূর্ধন্যষ ব্যবহার হয়। তো এটা আমরা কৌশল দিয়ে মনে রাখতে পারি যে যার রূপ নেই তিনি আল্লাহ, তিনি সর্বশক্তিমান। যেহেতু অবর্ণটার রূপ নেই, যার রূপ নেই তিনি কি আল্লাহ, আর তিনি সর্বশক্তিমান। তাহলে অ আ থাকলে কি দন্তাস্য, আর অ আ ব্যতীত অন্য কোনো স্বরবর্ণ থাকলে হবে মূর্ধন্যষ। তাহলে দেখেন এখানে যে এখানে আমরা কেন মূর্ধন্যষ ব্যবহার করছি, কারণ এর আগে কি আছে, এই যে এ আছে, এ আছে, তাহলে এ থাকলে কি হবে মূর্ধন্যষ হবে, কারণ আমরা জানি অ আর ক্ষেত্রে কি হয়, অ আর ক্ষেত্রে দন্তাস্য হয়, আর অ আ ব্যতীত অবশ্যই আমাদের কি হবে মূর্ধন্যষ হবে। তাহলে প্রীতি ভাজনেশু, তাহলে এখানে মূর্ধন্যষ কেন হয়েছে, এই যে তার আগে কি আছে এ আছে, তাহলে আমরা জানি অ আ ব্যতীত অন্য কোনো স্বরবর্ণের ক্ষেত্রে আমাদের মূর্ধন্যষ হয়। এবার দেখেন কল্যাণ বারাসু, তাহলে এখানে দন্তাস্য কেন হয়েছে, কারণ এর আগে কি আছে, এই যে আ আছে, এই আ, আ থাকলে কি হবে, অ আ থাকলে আমাদের দন্তাস্য হবে। অবর্ণটার রূপ নেই, যার রূপ নেই তিনি আল্লাহ, তিনি সর্বশক্তিমান, অর্থাৎ অ আ থাকলে দন্তাস্য। যে কল্যাণ আসু, তাহলে এখানে কি আছে, ছয়ের আগে কি আছে আ আছে, আ থাকলে কি দন্তাস্য। সুচরিতা আসু কি আছে আ আছে, আ থাকলে কি দন্তাস্য। তাহলে আমরা ষত্ব বিধানের রুলটা দিয়ে আমরা শিখে ফেললাম যে অ আ থাকলে দন্তাস্য, আর অ আ ভিন্ন অন্য কোনো স্বরবর্ণ থাকলে সেক্ষেত্রে মূর্ধন্যষ হবে। তাই আশা করি আমাদের এই অসাধারণ বইটি অবশ্যই অসাধারণভাবে সৃষ্টি করা হয়েছে। আপনারা যখন এই বইটি পড়বেন বিশ্বাস রাখুন আনন্দের সাথে বাংলা ব্যাকরণ শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।